সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech এর পক্ষ থেকে। তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রকাশিত হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই খেয়াল করো, এর আগের পার্টে আমরা ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা সমাধান করেছি। আজকে আমরা সাতান্ন নম্বর পৃষ্ঠা ধরে সমাধান করব। দেখো এইখানটা আমরা সমাধান করবো, তো তার আগে আমরা ফার্স্টে এখানটা পড়ে আসি। দেখো কি বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে যোগাসন। তো এখানে বলা হয়েছে কদিন ধরেই শেখরের হাঁটুতে ব্যথা হচ্ছিল, পড়াশোনায়ও মনোসংযোগ করতে পারছিল না। এ সময় ষষ্ঠ শ্রেণীর যোগাসনের কথা তার মনে পড়ল। পূর্বের মতো সে কয়েকবার তা অনুশীলন করার চেষ্টা করলো, এর ফলে সে কিছুটা উপকার পেল। শেখরের ন্যায় এরকম কোনো ঘটনার কথা জানা থাকলে তার শ্রেণীকক্ষে তার বর্ণনা দেয় এবং অনুশীলন করে দেখায়। এবার দলে বিভক্ত হয়ে যোগাসন শরীর ও মনের কি উপকার করে তার একটি তালিকা তৈরি করি। তো দেখো যোগাসন আসলে আমার শরীর এবং মনের জন্য কি উপকারটা করে সেটা তোমাকে লিখতে হবে। তো চলো আমরা এটার অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। তো দেখো এখানে কাজের ধরন দিয়েছি দলগত কাজ, কাজের নির্দেশনা দিয়েছি। পাঠ্য বইয়ে আলোচিত যোগাসন অংশটুকু মনোযোগ দিয়ে পড়ে বিভিন্ন আসন অনুশীলনের উপকারী দিকগুলো বোঝার চেষ্টা করো। এরপর শরীরচর্চা শিক্ষকের কাছ থেকে আসন অনুশীলনের উপকারী দিক সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করো। এবার সহপাঠীদের সাথে আলোচনা শেষে শরীর ও মনের উপর যোগাসন অনুশীলনের উপকারী দিকগুলোর তালিকা উপস্থাপনা করো। এবার দেখো এখানে নমুনা প্রশ্ন উত্তর দিয়েছি, যোগাসন শরীর ও মনের যে উপকার করে তার একটি তালিকা নিচে উপস্থাপন করা হলো। দেখো এক নম্বর দিয়েছি দুশ্চিন্তা ও ক্লান্তি দূর করে, দুই নম্বর দিয়েছি নিরোগ দেহ ও দীর্ঘ জীবন লাভ করা যায়, তিন নম্বরে দিয়েছি শরীর বিশ্রাম পায় ও মন স্থির থাকে, বিভিন্ন রোগ থেকে মুক্তি লাভ করা যায়, পাঁচ নম্বরে দিয়েছি শরীরে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, ছয় নম্বরে দিয়েছি শরীর মন ও আত্মার একত্রকরণে সাহায্য করে, সাত নম্বরে দিয়েছি মনের চঞ্চলতা কমায় ও ধৈর্য শক্তি বাড়ায়, বৃদ্ধি করে। তো আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। দেখো নিচে কি বলা আছে সেটা আমরা একটু পড়ি। আহ আমরা জানি বিভিন্ন ধরনের যোগাসন রয়েছে, এগুলোর প্রতিটি বিভিন্নভাবে শরীর ও মনের জন্য উপকারী। পূর্বের শ্রেণীতে আমরা পদ্মাসন ও শবাসনের অনুশীলন পদ্ধতি ও এদের উপকারিতা সম্বন্ধে জেনেছি। চলো এবার আরো দুটি যোগ যোগাসন সম্বন্ধে জানি এবং দৈনন্দিন জীবনে তা অনুশীলন করি। তো এখানে নিচে আরো দুইটা যোগাসন তোমার দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে সেগুলো পড়ে ফেলবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা এই পর্যন্ত। তোমাদের ক্লাসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর আমি প্রত্যেকদিন তোমাদের ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার পরীক্ষা চলতেছে। আগামী ষোলোই মের পর থেকে তোমাদের কন্টিনিউ ভিডিও দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।